গিরিত হই অগ্নিগিরির লাভার মত উদগিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই হই ঝুকুর ভাঙ্গা ছড়ের মত নৃত্য তুলে পায় আয় তরুণনো আয়া আয় তরুণনো আাই আয় তরুণনো আয়া আয় তরুণ দু হাতে যে শেকুল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোনে অস্ত্র ছড়ালো সেই অত্যাচারীর বুকের চাতল ভেঙে দেয় হিংস্র মাতার দৃপ্ত চরম ঘাই হ্যাঁ আই কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপিয়ে হাল মানার ফেরা প্রসাদ কাঁপিয়ে আওয়াজ তুলি পাহাড় হালজা হাল ফেরা উনের প্রসাদ কাঁপিয়ে এই শান্ত শীতল ভূ ভাগে যে আগুন ধরালো প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে আমি ছাত্র জনতার 10000 শহীদের রক্ত বৃথা যেতে দিতে পারি না অবিলম্বে ইন্টারপোল এর মতমে শেখ হাসিনা সহ তার দুশর্দারকে বাংলাদেশে এনে দৃশ্যমান বিচার কার্যকর করতে হবে অবিলম্বে শেখ হাসিনার फांसी নিশ্চিত করতে হবে ইন্ডিয়ান गवर्नमेंट কে আমরা বলতে চাই ছাত্র সমাজের যথাযথ অধিকার দেওয়ার জন্য অবিলম্বে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করে ছাত্র বান্ধব শিক্ষা ব্যবস্থা কার্যকর করতে হবে সম্মানিত উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি আজকে সারা বাংলাদেশ ব্যাপী যেখানে আমরা এ হাতে হাত মিলিয়ে এই বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছি সেখানে কিছু দুষ্কৃতিকারীরা এই স্বাধীনতাকে করার জন্য পেতাত্তার আমরা বলতে চাই মতো ছাত্র সমাজ যে আন্দোলন আপনাদেরকে দেখিয়েছে সেটা থেকে যদি শিক্ষা না নিতে পারেন তাহলে ভবিষ্যতে এরকম আরেকটি ঘটনার সাক্ষী হবেন ইনশাআল্লাহ আমরা